আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়ারা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সহযোগিতা করুন। তো খামারি ভাইয়ারা, আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই যে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই পোনাগুলো বর্তমানে আমাদের কাছে 800 থেকে 1000 কেজিতে রয়েছে। আপনারা যদি চান এর থেকে বড় সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা এর থেকে ছোটো সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা মনের মাছ খুঁজতেছেন, যেরকম 10টাই কেজি, 20টা, 25টা, 30টা, 50টাই কেজি, ওই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে যে কোনো তথ্য ও পরামর্শও নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইর মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা এবং কি কাপ জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, তাই রোগমুক্ত ভাইরাসমুক্ত মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।